জাস্ট ক্রাউডটা দেখুন বন্ধুরা, বাজে জাস্ট লাইনটা দেখুন, এই যে লাইন। তো সকালে অফিস ছিল বলে যেতে পারিনি, তো এখন বর্তমানে এই লাইন। তো সত্যি দেখুন পুজোর মতো পুরো দড়ি দিয়ে ঘিরে রেখে আমাদেরকে ঢোকাচ্ছে। বিশাল ভিড়, বিশাল ভিড়। তো বন্ধুরা, অফিস থেকে এসেই আপনাদেরকে শ্রীলেদার্স ঘুরিয়ে দেখানোর জন্য আমি দাঁড়িয়ে পড়েছি লাইনে। সকালে প্রচুর লাইন ছিল, সকাল পাঁচটা থেকে শুনেছি লাইন পড়ে গেছে। তো এখনও প্রায় রাত্রি নটা লাইন, তো পুরো একদম লাইন পড়ে গেছে, দেখে পুরো মনে হচ্ছে দুর্গা ঠাকুরের পুজো হচ্ছে, পুজোর প্যান্ডেল। দেখুন বিশাল লাইন পড়ে গেছে পরপর। আপনাদেরকে ভেতরটা গিয়ে দেখাবো, আর আমাদের সাথে থাকুন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার সাথে। চলুন ভেতরে যাচ্ছি এবং আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। জাস্ট ক্রাউডটা দেখুন বন্ধুরা। টাইম এখন আটটা পঞ্চাশ, প্রায় নটা বাজতে দশ। এই হচ্ছে ভিড়, এই লাইন এখান দিয়ে গেছে। এবার আপনাদেরকে লাইনটা দেখাচ্ছি কতটা আছে। তার আগে দেখে নিন শ্রীলেদার্সের উপরে এই দুটো ফ্লোরে হয়েছে, ভিড়টা দেখাচ্ছি, চলুন। আপনাদের সামনে দেখালাম গেট, আর এটা হচ্ছে পিছনে গেটটা করেছে শ্রীলেদার্স। সোদপুরবাসী সবসময় একটা মানে কি বলবো, সমস্ত প্রোগ্রামে আনন্দ করতে ব্যস্ত থাকে। তো দেখুন এখন প্রায় রাত্রি নটা বাজে, জাস্ট লাইনটা দেখুন, এই যে লাইন। তো সকালে অফিস ছিল বলে যেতে পারিনি, তো এখন বর্তমানে এই লাইন। তো সোদপুর মানুষ একদম মানে শ্রীলেদার্সের জন্য ক্রেজ একদম কি বলবো, একদম টপের লেভেলে চলে আসে। লাইন একদম কেয়ার মোড় অব্দি চলে এসছে। তাদের ছ তারিখ ভেবেছিলাম ভেতরটা গিয়ে আপনাদের দেখাবো, তো এখন জানি না কতটা কি করতে পারবো। এখন নটা বাজে, এই লাইন কখন শেষ হবে তাও জানি না, তাও আমি যাওয়ার চেষ্টা করছি। দেখুন এই অবধি লাইন চলে এসছে। চলুন লাইনে দাঁড়াই, দেখি কতটা কি হয়। এসছি যখন আপনাদের কথা দিয়েছিলাম শ্রীলেদার্সের ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এই দেখুন লম্বা লাইন, এইখান দিয়ে ঢোকাচ্ছে, আর শ্রীলেদার্সটা হচ্ছে একদম সামনের দিক দিয়ে। এই হচ্ছে এই বিশাল লাইন। আপনাদেরকে দেখি বলেছিলাম, কথা দিয়েছিলাম যে শ্রীলেদার্স খুলে দেখাবো। তো চলুন লাইনে দাঁড়িয়ে পড়ছি আপাতত, দেখি কতক্ষণ টাইম লাগে।
এখন রাত্রি প্রায় নটা। এই লাইন শ্রীলেদার্সের জন্য একদম ক্রেজ, একদম বিশাল ক্রেজ, বিশাল ক্রেজ। এই দেখুন আপনাদের লোকেশান কোথায়, জায়গাটা সম্পূর্ণটা পুরো ভিডিওটা সাথে থাকুন এবং দেখতে থাকুন। আপনাদেরকে পুরো ভিডিওটায় দেখাবো লোকেশানটা কোথায় এবং কিভাবে আসতে হবে। সকাল অফিসে যাওয়ার সময় দেখেছি প্রচুর লাইন ছিল, এখনও প্রচুর লাইন। লোকেশানটা জানিয়ে দিই কীভাবে আসবেন। এইটা হচ্ছে পিছনে হচ্ছে শ্রীলেদার্সটা, আর তার সামনে দাঁড়িয়ে আছি। এটা আসতে হবে আপনাকে হচ্ছে একদম সোদপুর চার নম্বর টিকিট কাউন্টারটা আছে, তার পাশ দিয়ে সোজা চলে আসবেন, একদম সোদপুর ব্রিজ, একদম ব্রিজ শেষ হচ্ছে তার পাশেই। আর যদি মধ্যমগ্রাম থেকে আসতে চান একদম কাঁচকলের মুখে নামবেন, তার একদম পাশেই একদম। এই যে তো আপনাদেরকে জায়গাটা জানিয়ে দিলাম, আর ডিসক্রিপশান বক্সে এর লিঙ্কটা দিয়ে দেবো যাতে আপনাদের আসতে সুবিধা হয়। চলুন, আপাতত পুজোর মনে হচ্ছে পুজোর প্যান্ডেলে ঢুকে গেছি, পুজোর প্যান্ডেলে আপাতত রাস্তা ছেড়ে ভেতরে আছি। প্রচুর লাইন, এখনও বাদিকটা অনেকটা যেতে হবে, এখনও প্রচুর লোক, প্রচুর লোক দাঁড়িয়ে আছে লাইনে। অবশেষে একদম এই দোকানের সামনে উপস্থিত হয়েছি।
ট্রাফিকের বাঁ দিক থেকে কিন্তু আমাদের লাইনটা শুরু হয়েছে এবং সেই লাইনটাই কিন্তু ঘুরে এখানে এসছে।
এখন হচ্ছে টাইম নটা তেরো,
অনেক বড় লাইন রয়েছে ওখানে, তাই অযথা কেউ যদি ভাবেন এই লাইনে ঢুকে যাবেন সেটা প্লিজ করবেন না, কারণ যারা গত তিন চার ঘন্টা ধরে এই লাইনে দাঁড়িয়ে রয়েছেন তারা প্রত্যেকেই জানেন যে এই লাইনে ঠিক কে কে রয়েছে।
আটটা দশে লাইন দিয়েছিলাম, এই আটটা পঞ্চাশে লাইন দিয়েছিলাম, এখন আটটা নটা পনেরো।
তো স্বাভাবিকভাবে প্রত্যেকের মুখ প্রত্যেকের চেনা।
চলুন ভেতরে যাই, দেখছি আরও কতক্ষণ টাইম লাগে।
আমি অনুরোধ করবো যারা এই
টাইম হলো নটা পঁচিশ, এখন একদম সামনে চলে এসেছি। দেখুন পুজোর মতো পুরো দড়ি দিয়ে ঘিরে রেখে আমাদেরকে ঢোকাচ্ছে। বাপরে বাপ, দাঁড়ান না, আমাকে যেতে দিন না, আমাকে ঢুকিয়ে রাখুন। পুজোর মতো পুরো লাইন দিয়ে ঢোকাচ্ছে। এই যে সামনে একদম অবশেষে আধ ঘন্টার দাঁড়ানোর অবকাশ হয়ে গেল, বহু প্রতীক্ষার অবকাশ, অবশেষে ভেতরে ঢুকছি। এ দেখুন এখনো প্রচুর লাইন, ও ও প্রচুর ভিড়। ক্যাশ কাউন্টার এটা সম্ভবত। বলতে বলতে নিচের কাউন্টারে এসছি। দেখুন এই ব্যাগগুলো বারোশো টাকা করে দাম, লেদারের খুব সুন্দর ব্যাগ। ফার্স্ট ফ্লোরটায় আছি আপাতত, গ্রাউন্ড ফ্লোরে প্রচুর ভিড়। এখানে বেল্ট পেয়ে যাবেন পরপর, এখানে bag, ladies bag, gents bag, side bag সব পেয়ে যাবেন পরপর।
দেখুন সব ব্যাগ রাখা আছে এখানে। মোটামুটি প্রাইসগুলো যারা কলকাতার এটায় যান শোরুমটায়, ওরা মোটামুটি জানেন প্রাইসগুলো কীরকম। দেখুন প্রচুর প্রচুর কালেকশান রয়েছে, প্রচুর কালেকশান রয়েছে। আপাতত আজকে খুলেছে, আশা করছি পরবর্তী ক্ষেত্রে আরও অনেক কালেকশান আসবে। দেখুন মেয়েদের কালেকশান এখানে পরপর রয়েছে। প্রাইসগুলো দেখিনি, যথেষ্ট ভালো প্রাইস রয়েছে। প্রচুর কালেকশান, প্রচুর ব্যাগের। এখানে ফ্যান্সি ব্যাগ পেয়ে যাবেন সব পরপর। ফ্যান্সি ব্যাগের দাম মোটামুটি সাতশো টাকা থেকে শুরু। প্রচুর ব্যাগ পেয়ে যাবেন এখানে আপনারা, লেডিস ভরপুর কালেকশান, ভরপুর কালেকশান। আর ওপাশটায় পাবেন বাচ্চাদের জুতোর কালেকশান। এই সামনেটা পেয়ে যাবেন লাগেজ ব্যাগ, পরপর ট্রলি ব্যাগ, স্কুল ব্যাগ। এটা মোটামুটি আপনাদের দাম দেখিয়ে দিচ্ছি, একটা হাজার আশি টাকা দাম। দেখুন সব প্রাইস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরপর। প্রচুর সম্ভার রয়েছে, আশা করছি ভবিষ্যতে আরও প্রচুর সম্ভার পাওয়া যাবে। চলুন এবার আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখালাম, এরপর হ্যালো আপনাদেরকে উপরের ফ্লোরটায় নিয়ে যাচ্ছি। চলুন ট্রেনে ঘুরিয়ে নিচের ফ্লোর থেকে এখন আমরা উপরের ফ্লোরের দিকে যাচ্ছি। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। সিঁড়ি দিয়ে উপরের ফ্লোরটায় আসলাম, এবার দেখি এখানে কি কি কালেকশন রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন। রাত্রি সাড়ে নটা বাজে, ভিড়টা দেখুন একবার, জাস্ট চারিপাশের ভিড়টা দেখুন। সত্যি সোদপুরের মানুষ আজকে দেখিয়ে দিল শ্রীলেদার্সের প্রতি মানুষের, বাঙালিদের কি ক্রেজ আছে। চলুন এখানে বেল্টের সেকশন পেয়ে যাবেন। এখানে আমার একটা বেল্ট নেওয়ার খুব ইচ্ছা আছে, এখানে অবশ্যই আসবো। ওয়াও, দারুণ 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 জুতো পেয়ে যাবেন এখানে। দামগুলো আপনাদেরকে ওভারঅল দেখিয়ে দিচ্ছি, পরে একদিন অবশ্যই আসবো। আজ প্রথম দিনের প্রচুর ভিড়, দাঁড়াতে পারছেন না মানুষের, এত ভিড়। প্রচুর কালেকশন ভরপুর রয়েছে, ভরপুর কালেকশন।
দেখুন প্রচুর চটি জুতো, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন আপনাদের দেখাতে পাচ্ছি না, এত কালেকশন আর প্রচুর ভিড়। এটা হচ্ছে এক্সিট। দারুণ দারুণ শুজ কালেকশন রয়েছে, আপনাদেরকে এত দেখাতে পাচ্ছি না আপনাদের, তাও অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি। ভিড়টা দেখুন জাস্ট। এখানে সব পরপর ফর্মাল শুজ পেয়ে যাবেন। একটু দামগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দামটা লেখা নেই, সম্ভবত এটা কাউন্টারে নিয়ে গেলে আপনাদের দাম বলে দেবে। এখানে একটা লক্ষ্মী গণেশ বসানো আছে, খুব সুন্দর। পরপর প্রচুর ফর্মাল শুজের কালেকশন রয়েছে। আর ভিড়টা জাস্ট দেখুন, প্রচুর ভিড়, প্রচুর। অনেক কষ্টে জুতোর দামটা খুঁজে পেয়েছি, এই যে বারোশো টাকা দাম। বিয়ের জুতো পেয়ে যাবেন, দেখুন হালকা আছে বেশ জুতোটা, একটা স্পেশাল, বেশ দারুণ লাগলো আমার চোখে জুতোটা। মাত্র দুশো আশি টাকা দাম। বাপরে বাপ, কি ভিড়! বর্ষায় পরার জুতোগুলো পেয়ে যাবেন এখানে। দামগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে। দেখুন পুরো ট্রেন্ডিং চলছে যে জুতোগুলো, সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাঁচশো টাকা করে দাম, দুশো আশি টাকা করে চটি পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে। তবে আস্তে আস্তে এটা আশা করছি, আপাতত দুটো ফ্লোর খুলেছে, আশা করছি আরও কিছু মাস পর পুরো বিল্ডিংটাই এরা নিয়ে নেবে, পুরো বিল্ডিংটাই জুতো রাখবে। প্রচুর, যেতে পারছি না সামনে। লেডিস আইটেম জুতো পেয়ে যাবেন এখানে।
এইরকম এত ভিড় আমি আগে কোথাও দেখিনি। বাবা রে বাবা, বিশাল ভিড়, বিশাল ভিড়, প্রচুর ভিড় চারিদিকে দেখুন। বাস ভাবা যাচ্ছে না, সোদপুরবাসী একদম রেকর্ড করে দিয়েছে আজকের দিনে রেকর্ড। পুরো যা বিক্রি হয়েছে, মানে এই যেটা ভাড়া নিয়েছিল সেটা পুরো দাম উঠে যাবে, যা ভিড় হয়েছে আজকে সকাল থেকে। চলুন খেটে খুলে বেরিয়ে যাচ্ছি, দশটা বাজে। কেমন লাগে আপনারা আসবেন অবশ্যই। এরপর আশা করছি আরো ভালো কালেকশন পাবেন অনেক। যদি ভালো লাগে অবশ্যই আসবেন। দেখুন এই রাস্তাটা দিয়ে ঢুকেছিলাম, আপাতত পুরো ফাঁকা। আচ্ছা দশটা বাজে, আর কত ভিড় হবে। একদম কেনাকাটা করে একদম পিছন দিক দিয়ে বের করলো, জানি না অন্যান্য দিন কোন দিক দিয়ে বের করবে। চলুন আমি এবার বাড়ি পালাই, দশটা বাজে। তো বন্ধুরা আজকের মতো আপনাদেরকে ঘুরে দেখালাম, এখন প্রায় দশটা বাজে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কার কার শ্রীলেদার্স পছন্দ, এই যে পিছনে শ্রীলেদার্স এখন পুরো ফাঁকা, কার কার ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আর যদি আমার এই এফেক্টটা মানে এফিসিয়েন্সিটা, আমার এই পরিশ্রমটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে ভিডিও সমস্ত নোটিফিকেশান সবার আগে চলে আসে। তো চলুন আপনাদেরকে আজকে পুরো ঘুরে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর চলুন যাওয়ার আগে সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। যাওয়ার আগে গুড নাইট, জয় হিন্দ, বন্দে মাতরম।